আমার কিচ্ছু হয়নি, আমি ফুল সুস্থ আছি। আপনাদের দুয়ায় ও আপনাদের ভালোবাসায় আমি ঠিক আছি। ধন্যবাদ।
গতকাল থেকে একটা ফেক নিউজ আমাদের কানে আসছে যে নাকি সফিক মারা গেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। পল্লীগ্রামের টিভি চ্যানেলের প্রধান চরিত্রে অভিনয় করা সফিক নাকি মারা গেছে। বন্ধুরা, এটা একটা ভুয়া একটা নিউজ। এই নিউজটা করিয়েছে কিছু কিছু ইউটিউবার দুটা টাকার আশায়, হয়তো দুটা ভিউজের আশায়। আপনারা মানুষের কথায় কান দিবেন না। সফিক এখনো ভালো আছে এবং সুস্থ আছে। যাই হোক, পল্লীগ্রাম টিভিতে অভিনয় করা সকল আর্টিস্ট যেন খুবই ভালো থাকে, আল্লাহ যেন তাদেরকে বহুদিন হায়াত দান করে, বহুদিন বাঁচিয়ে রাখে। এবং দোয়া রইল আমার পল্লীগ্রাম টিভির সকল আর্টিস্ট যেন সবসময় সুস্থ থাকে, এটাই কামনা করি, দোয়া করি। তো আপনারা শুনুন হারুন ভাইয়ের মুখ থেকে কিছু কথা।
সফিক মারা যায়নি, আপনাদের দোয়াতে সফিক এখন খুব ভালো আছে। যে ফেক নিউজটা ছড়িয়েছে হয়তো কয়েকটা ভিউজের জন্য বা লাইকের জন্য, তার উদ্দেশ্যে বলছি ভাই, এই কাজটা তোমার ঠিক হয়নি। কারণ এই নিউজটাতেও আমাদের যে ফ্যান ফলোয়ার্স আছে তারা অনেক বিভ্রান্ত পড়েছে। কয়েকটা মানুষ ছুটে এসে এখানে কান্না গলায় বলছে সফিকের কি হয়েছে।
আমার কিচ্ছু হয়নি, আমি ফুল সুস্থ আছি। আপনাদের দুয়ায় ও আপনাদের ভালোবাসায় আমি ঠিক আছি। ধন্যবাদ।